বিরাট বিদ্যুৎ বিভ্রাট এবার খানাকুলের বিভিন্ন এলাকায়। গত শনিবার থেকে বিদ্যুৎবিহীন ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। খানাকুলের রাজহাটি বিদ্যুৎ দপ্তরের অফিসে ঢুকে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি। বিদ্যুৎ দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। অফিসের ভেতরের মেঝেতে বসেই চলে স্লোগান। অভিযোগ ছিল, শনিবারের ঝড়ের পর থেকে এলাকায় বিদ্যুৎ চলে গিয়েছে, তারপর থেকে কোনো মেরামতি হয়নি। গ্রামীণ হাসপাতালে বিদ্যুৎ নেই, জল পরিষেবা নেই। বিক্ষোভ চলাকালীন খানাকুল থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার সুরজিৎ বিশ্বাসের দাবি, যেভাবে প্রাকৃতিক বিপর্যয়ের মাঠে রাস্তায় যেভাবে পোস্টার ভেঙে পড়েছে, সেই মাঠের আল দিয়ে পৌঁছানো শক্ত হলেও আমাদের কর্মীরা পৌঁছেছে সেই এলাকায়। ইলেকট্রিক লাইনের গন্ডগোল হয়েছে, আমরা খুব তাড়াতাড়ি সমাধান করতে পারবো বলে আশ্বাস দিয়েছেন। প্রশ্ন একটাই, আর কত সময় লাগবে বিদ্যুৎ ফেরাতে? খানাকুল থেকে bureau report, channel news Bangla T V.
অফিসে এসেছেন, কি কি সমস্যা রয়েছে এখন, কি বলবেন?
সমস্যা হচ্ছে যে আমাদের এখানে প্রায় আশি ঘন্টা অতিক্রান্ত, আমরা ইলেকট্রিক কোনো এ পাচ্ছি না, পরিষেবা পাচ্ছি না। সেই জন্যেই আমরা ইলেকট্রিক অফিসে এসেছি। বিভিন্ন বাড়ির মহিলারা যারা প্রেগনেন্ট অবস্থায় রয়েছে বা বাচ্চা শিশু রয়েছে, তাদের লেবারাইজেশন দেওয়া হচ্ছে, সেটা তারা পাচ্ছে না। এবং পানীয় জল, যেটা সবথেকে বড় প্রবলেম হচ্ছে পানীয় জল, সেই পানীয় জল পাওয়া যাচ্ছে না, মানুষ অসুস্থ হয়ে পড়ছে। সেই জন্যই আমরা এস এস সাহেবের কাছে আসছিলাম আমাদের দাবিগুলো জানাতে, যাতে আমরা তাড়াতাড়ি খুব দ্রুত ইলেকট্রিকটা সার্ভিসটা পেয়ে যাই।
কোন এলাকা?
এটা শাবল সিংহপুর।
আপনার নাম?
শেখ কামরুদ্দিন।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা তো প্রচুর হচ্ছে, যেহেতু শাবল সিংহপুরে আপনার নটা প্রাইমারি স্কুল আছে, দুটো হাই স্কুল আছে, পিএইচই আছে, একটা স্বাস্থ্যকেন্দ্র আছে। তো সেই সেই জন্যে সেই সব জায়গাতে কারেন্টের না থাকার জন্য বহুত অসুবিধা হচ্ছে মানুষের। পিএইচইর জল পাচ্ছে না, তারপরে সাবমার্সেল এখন তো চাপা কলগুলো সব প্রায় বন্ধ হয়ে গেছে, সাবমার্সেল আছে, সাবমার্সেলের ইলেকট্রিকের জন্য সাবমার্সেলও ব্যবহার করতে পারছে না। এইসব মানে খুব অসুবিধা হচ্ছে।
কোথায় এসেছেন এখন?
এসেছি আমরা ইলেকট্রিক অফিসে, স্যারের সাথে, Raihati electric office.
কোন electric office? আপনার নাম?
আমার নাম শেখ ফাইজুল মুর্শেদ, শাবল সিংহপুর।
কোনখান থেকে আসছেন? এলাকার মানুষের অভিযোগ এবং ইলেকট্রিক পরিষেবা ঠিকমতো দেয়া হচ্ছে না, কি বলবেন?
এক্স্যাক্টলি পরিষেবাটা আমরা আমাদের তরফ থেকে পূর্ণাঙ্গভাবে সব লোক নিযুক্ত করে লাইনটা তোলার ব্যবস্থা করছি, কিন্তু বিভিন্ন কারণে আমরা বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি বলে করে উঠতে পারছি না। কারণ পরপর দুটো কালবৈশাখী ঝড় আমাদের এই খানাকুল ওয়ান এবং খানাকুল টু এর ভিতরে দিয়ে গেছে। তো ফলে মনোবল আমরা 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 যে ছেলেগুলো আছে বা তাদেরকে যে ইনভলভমেন্ট করেছি, এই তা যে পরিমাণে ইনভলভমেন্ট করেছি, মানে যেটা ভাবা যায় না যে প্রচুর পরিমাণে তার ছেঁড়া এবং পোল ভাঙা হয়েছে, এবং সেই কাজগুলো তো আমরা অন্য জায়গা থেকে নন অন স্কিল লোক ছাড়া আমরা কাজ করাতে পারি না। তাহলে সেখানে আমরা স্কিল লোক জোগাড় করে বিভিন্ন জায়গা থেকে এনে কাজ করাচ্ছি এবং ত্বরান্য যত তাড়াতাড়ি পারি আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা চালাচ্ছি। পোল ভাঙার পরিমাণ বেশি থাকার কারণেই একটু ডিলে হচ্ছে। সবাইকে বলবো আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য, যেহেতু এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে। আর তাছাড়াও আমাদের যে লাইনগুলো ব্রেকডাউন হয়েছে সবটাই মাঠের মধ্যে দিয়ে ব্রেকডাউন হয়েছে। মাঠের মধ্যে দিয়ে ব্রেকডাউন হওয়ার কারণে সেখানে পোল বয়ে নিয়ে যাওয়া এবং হাঁটু জলে সেখানে কাজ করা, পোল বসানো এবং তার যে কাঠামোগুলো তৈরি করা, তা একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে পড়েছে বলে কাজের একটা আমরা অনিচ্ছাকৃতভাবে ডিলে হচ্ছে। কাজ থেমে নেই এবং কাজ আমাদের চলছে, পুরোদমে চলছে। আশা করছি আমরা পরিষেবাটা খুব চটজলদি দিতে পারবো। আমার নাম Surajit Kumar Biswas, station manager, Rajhati customer care centre, W B S E D C L.
Clebon beauty cosmetics এবং family salon, offer offer offer. শ্রীরামপুরে এই প্রথম শীততাপ নিয়ন্ত্রিত ক্লেবন বিউটি কসমেটিক্স এবং ফ্যামিলি সেলুন আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র এক টাকায় হেয়ার কাটিং এর ধামাকাদার অফার। এখানে পাবেন hair treatment, facial, body massage ইত্যাদির উপর ফিফটি পার্সেন্ট ছাড়। আজই চলে আসুন ক্লেবন বিউটি কসমেটিক্স এবং ফ্যামিলি সেলুনে। আমাদের ঠিকানা G T road, Mallickpara post office, Serampore, E S I হসপিটালের পাশে। বিশদে জানতে যোগাযোগ করুন nine zero three eight seven eight five eight three nine. Radhe Radhe. Hooghly জেলার বেগমপুর সংলগ্ন মনিরামপুরের সর্বপ্রথম সুসজ্জিত ক্যাফেটেরিয়া। প্রিয়জন কিংবা মনের মানুষকে নিয়ে চলে আসুন, কিছুটা সময় কাটিয়ে যান। এখানে পাবেন বিভিন্ন রকম চা, স্ন্যাক্স, কফি, মকটেল, লস্যি একেবারে ন্যায্য মূল্যে। সাথে থাকছে ফ্রি ওয়াইফাই এর সুবিধা। তাই দেরি না করে স্বাদ গ্রহণ করতে তাড়াতাড়ি আসুন Radhe Radhe cafe, Manirampur, eight five zero nine two zero one four five zero.